বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জামা দেখাবো অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস। পার্টি ড্রেসগুলো যারা নিবেন নিয়ে নিবেন পার্টি ড্রেস। তো এগুলো একটুখানি কোয়ালিটি ফুল একটা জামা দেখাইতেছি, কোয়ালিটি ফুল, যেগুলো হচ্ছে আমরা বারোশো টাকা দিয়ে ওয়ান পিস কিনি, বারোশো টাকা দিয়ে ওয়ান পিস কিনি। এগুলো নিয়ে আপনারা থ্রি পিস বানাইতে পারবেন, যারা থ্রি পিস বানাতে চান বানাই নিবেন। আর আমরা তো থ্রি পিস বানাই না, আমরা ওয়ান পিসই সেল করে দিই। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর পার্টি ড্রেসের ওয়ান পিস, সাড়ে তিন গজ থাকবে হচ্ছে গিয়ে আপনার বডির কাপড়। যারা বড় বডি পরতে চান হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, লাইভ শেয়ার করবেন, লাইভ শেয়ার না করলে কিন্তু এইসব ড্রেসগুলো পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এগুলো বড় বডির ওয়ান পিস, বড় বডির ওয়ান পিস। এইটা হচ্ছে ওয়ান পিসটা। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরা বডিতে এরকম করে কাজ করা আছে, অনেক সুন্দর ওয়ান পিস। তো এই ওয়ান পিসগুলি যারা নিতে চান, কোয়ালিটি ফুল সুতি ওয়ান পিস, সুতি ওয়ান পিস। এগুলো হচ্ছে বোরিং এর উন্না, বোরিং এর কাজের ওয়ান পিস, ঠিক আছে, বোরিং এর কাজ থাকবে। এই ওয়ান পিসগুলা দুইটা কালারে, দুইটা কালারে ওয়ান পিস, দুইটা কালারই আমি একটু দেখাই দিই আপনাদেরকে। যার লাগবে নিবেন, যার লাগবে না নিবেন না, দেখবেন, দেখার পরে লাইভটা শেয়ার করবেন। এই যে সাড়ে তিন গজের বডি, সাড়ে তিন গজ কাপড় এখানে আছে। একশো টাকা করে হলেও কত টাকা হয় চিন্তা করেন আপনারা। সুন্দর এই ওয়ান পিসগুলো আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস পাবেন, দ্রুত নিবেন। এগুলা মাত্র কিছু কয়েক পিস, কয়েক পিস দুইটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা হচ্ছে দামি জামার ওয়ান পিস, এটা কম দামি জামার না, এটা দামি জামার। যেই জামাগুলো পনেরোশো ষোলোশো টাকা থাকে জামার রেট, সেইরকম জামার ওয়ান পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুইটা কালার দিলাম, এই একটা কালার, এই একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দামি জামার ওয়ান পিস তিনশো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নিবেন। এরপরে দেখাবো কি জানি এনে নিয়েছিলাম না, এরপরে এখানে কি জানি নিয়েছিলাম আমি আরেকটা, রাফাতে রাতে দিয়ে গেলাম প্যাকেট গুলো।
এই যে এগুলো থ্রি পিস নতুন। এখানে আমি যেগুলো এখানে ওগুলো নিচে রাখছি, এখানে এগুলো পরে দেই, আগে যে এগুলো দেয়া
আচ্ছা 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 দি
এই রেডিমেড থ্রি পিস সাইজ আছে।
সুতির ভিতরে hundred percent cotton three piece, সুতির ভিতরে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে, বডি হবে সুতির ভিতরে, hundred percent cotton three piece, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর, একেবারে কারখানার গরম গরম ড্রেস। এগুলো হচ্ছে কারখানা মালিকরা যারা নাকি বিল দিতে পারতেছে না, এখন টাকার অনেক ক্রাইসিস, তাদের তারা এখন ঠেকায় পড়ে, এগুলো হচ্ছে ঠেকায় পড়া কিছু থ্রি পিস। এই যে এরকম করে উন্না সেম কাজ থাকবে, উন্নাটা সেম কাজের, আপনার উন্নাটা অনেক বড় থাকবে, পাঁচ হাত থাকবে, পাক্কা পাঁচ হাত থাকবে উন্নাটা।
দেখি।
এরপরে হচ্ছে সালোয়ারটা, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ারটা, এই যে কটনের ভিতরে সব কটন। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সেম কাজ থাকবে। অনেক সুন্দর এই থ্রি পিসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সফটের ভিতরে, উন্নাগুলি বড় পাক্কা পাঁচাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, বারোশো হইতে পনেরোশো টাকা চোখ গুঞ্জে সেল করতে পারবেন। ঠিক আছে, এই একটা দেখালাম, এটার বান্ডিল জেনে আসিল এনে যাইবো গা। ঠিক আছে, হ্যাঁ এনে যাইবো গা কিন্তু, হ্যাঁ যে বান্ডিল বস্তার ভিতর ঢুকে যাইবো গা, এই বস্তা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
ঠিক আছে, ঠিক আছে, চিনি ছশো পঞ্চাশ টাকা। এটা কি টু পিস আছে?
আর এই লাল ড্রেসটা টকটকা লাল, এটাও সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন কটনের ভিতরে, hundred percent cotton, hundred percent cotton. এগুলো হচ্ছে সাইজ আছে, ঠিক আছে, সাইজ আছে, নিতে পারবেন। এটা অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর সফট কটন। এই যে হাতায় কাজ আছে, হাতায় অনেক সুন্দর করে কাজ করা, এগুলোর ফিনিশিং অন্যরকম। এগুলা যে বান্ডিলের ভিতরে যাইবো গা, ঠিক আছে, বান্ডিলের ভিতরে যায় একবারে বস্তার ভিতরে রেডি হয়ে থাকবো, এমনিই থাকবো।
ঠিক আছে। এটা কি এটা কি টু পিস?
হ্যাঁ, এটা করতে গেছে কি কয়, এগুলো লোক টু পিস আছিল, কয়টা ডিজাইন?
টু পিস এটা এগুলোর লগে। হ্যাঁ আচ্ছা, তাহলে এই সেম মালটা দাও তো, আরেক পিস দাও তো, টু পিস না থ্রি পিস?
হ্যাঁ, আরেক পিস দেখালো, আগে একজনের ব্লেম দিলে হইব না, গালি দিলে হইব না।
সেম এটা,
এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে এই যে লাল লাল ডিজাইনটা এখানে কিভাবে আসছে দেখেন, এই যে লালটা এখানে টাচ করছে, পাইপিং করে দিছে লালের। আপনি দেখেন এগুলার একেবারে পাক্কা আড়াই গজ উন্নাগুলা, আড়াই হাত পানার পাঁচ হাত উন্না। এই যে Same colour, same colour, অনেক সুন্দর উন্না।
এটা তো two piece.
আর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটাও আসছে, এটাও আসছে, এটা লগে বান্ডিলটা একটু দেখি,
হুম হুম দাঁড়ান, গালিব ওইটা আনুক তারপরে।
দেখি গালিব, এই দুইটা বান্ডিল,
এটারও অন্য গালিব, এটারও আরেক পিস দাও তো। এটা কি টু পিস না থ্রি পিস?
এটার বান্ডিলটা দেখি
এটা আছে সব
আছে নাকি দেখো তো। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো বারোশো হইতে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, চোখ গুঞ্জা, চোখ গুঞ্জা পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। ঠিক আছে, এটাও বান্ডিলে যাইবো গা।
ডালো বস্তাটা লাগবে
তুমি ঢাইলা আবার উড়াই রেখো, এই বান্ডিলগুলো একটু দেখো। আচ্ছা, এটার হলুদ আর হচ্ছে কালো আছে, হলুদ আর কালো। তা আমি আজকে কালোটা দেখাই, হলুদটা তো অনেক দেখাইছি। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এগুলো হ্যাঁ যা তো তুই যা, তুই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, তুই যা, তুই নিয়ে যা, দোনোটা নিয়ে যা, দুইটা নিয়ে যা, নিয়ে যা।
কি নাই, এক পিস করে ছিল। আচ্ছা এদিকে তুমি এখান খুলে দাও কয়টা?
আমি খুলবো না, অসুবিধা নেই, তুই দিয়ে যা, দেখ ওগুলো বেশি আছে নাকি, আবার বেশি থাকলে তো ফেরত। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর কাপড়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি পাবেন। এইটা হচ্ছে ওড়নাটা। আর এইটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন। ভান্ডিল, এই ইব্রাহিম এটার বান্ডিলটা একটু দেখায় দে, দে তো বাবা, এই বান্ডিলটা একটু দিস। এটার বান্ডিল, এটার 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 বান্ডিলটা।
কালোটা কালোটা
আমাদের বান্ডিলগুলো কিভাবে আসে, আমরা আসলে লাইভ করি যে লাইভের জায়গা নাই, আপনাদেরকে যে জায়গায় না দেখামো। এই যে দেখেন বান্ডিলগুলো কিভাবে আসে, দে গালি দে।
না পড়ে গেছে
এই যে দেখেন এইগুলা দশটা করে একেবারে এমনি সাইজে এমনি আয় পড়ে, এই যে এরকম করে সাইজ সেটিং নে। এটি যেমনি আইসে এমনি এমনি বস্তা যেমনি আছে ওই বস্তার ভিতরে ভরে ফেলে।
কমে যাচ্ছে ওর কথাই ঠিক আছে, এই দুইটাই আছে, দুইটাই।
হ্যাঁ এই দুইটাই। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো সাইজ সেটিং আছে, সাইজ সেটিং। জামার লম্বা হয়েছে ছিচল্লিশ, আর আপনার বডি যা লাগবে আপনি বলবেন যে এই লাম্বার এই বডি লাগবে আমার। লম্বা যেটা আছে ছিচল্লিশ, সব ছিচল্লিশ থাকবে। বডি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশের উপরে কোনো বডি নেই, চুয়াল্লিশের উপরে কোনো বডি নেই। এই যে এগুলার কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কটন কাপড়ের ভিতরে। এগুলো একেবারে ভাইয়া হচ্ছে গিয়ে ওনার কারখানার বিল দিতে পারতেছে না। আমার ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, আমি একেবারে লাইভ থেকে বাইরে দৌড়ে গেছি, কেন আমার দেখে আনতে হয়, নাহলে অন্য কিছু দেয়া দেয়। এই যে অনেক সুন্দর সুতির ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, সুতির ভিতরে ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ, পরে আরাম পাবেন। গালিব ভাই, ও ওইটার মধ্যে আরেকটা আরেকটা থ্রি পিস আছে, কালো খয়েরি, তিনটা কালার, ওই ওইটার মধ্যে দেখ, ওই বস্তাটার মধ্যে।
হুম, ওই বস্তাটা হলো
এই যে এইটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এখনো মানে শোরুমে যায় নাই, কিন্তু আমাদের এখানে চলে আসছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এগুলো এখনো শোরুমে যায় না, ইস্তারি করে খালি আমগয়না আয় পড়ছে, ঠিক আছে। এখনো শোরুমে এরা ইয়া করে নাই, এরা মানে এগুলো সব রোজার জন্য রেডি করতেছে, রোজার জন্য। এরা রোজার আগের মাসটা, রোজার আগের মাসটা ওরা হোলসেল করবো খালি। এই যে এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, পুরা ড্রেসটা কাজ। এরপরে হচ্ছে এটা হচ্ছে পাক্কা পাঁচ হাত ওড়নাটা। আর ওড়নাটার ভিতরে আপনার জামার যে পাইপিংটা, জামার যে এই যে ম্যাজেন্ডা কালারটা, এই যে এখানে একটুখানি টাচ করে দিচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে টাচ। ইমোজি দিয়েন না কেউ, ইমোজি দিয়েন না, ইমোজি দিলে কিন্তু আমাদের ইয়া হ্যাং হয়ে যাবে, ঠিক আছে। ইমোজি কেউ দিয়েন না। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এরকম করে সালোয়ারের কাজ থাকবে সুতির ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে কটনের ভিতরে এই ড্রেসটা, এটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন।
কাপড়টা হচ্ছে সুতির ভিতরে, ঠিক আছে? কাপড়টা হচ্ছে সুতির ভিতরে। ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। হ্যাঁ, এটির এটির কালারগুলো যেগুলো আছে এগুলো একটু দিও।
আর কয়টা কালার আছে? প্রত্যেকটাতে একটা করে কালার আনো।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থেকে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটা অনেক সুন্দর করে। এরপরে হচ্ছে আপনার হাতাটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু ব্র্যান্ডের, বিশাল বড় একটা কোম্পানির। আর এগুলো আর মানে আমরা তো নাম বলতে পারি না, আমাদের নিষেধ আছে। এইটা হচ্ছে আপনি দেখছেন অনেক সুন্দর ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। কটনের ভিতরে ছিচল্লিশ ইঞ্চি বডির লম্বা আছে। আর আপনি হচ্ছে বডি যতটুক আপনার বডি লাগে ততটুকু নিতে পারবেন। চুয়াল্লিশ পর্যন্ত বডি, চুয়াল্লিশের উপরে কোনো বডি নেই। এটা হচ্ছে উন্নাটা, হ্যাঁ, আর আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, সেম কাপড়ের সালোয়ারটা, অনেক সুন্দর একটা কাপড়ের সালোয়ার, সুতি কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, সুতির ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দুইটা তিনটে।
হ্যাঁ, তিনটেই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে মার্শালাইজ কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। এইটাও সুতির ভিতরে, এটা হচ্ছে গোল জামার ভিতরে। এই যে দেখেন কি সুন্দর করে বাটন বাটন করা, অনেক সুন্দর ছোট ছোট করে বাটন করা। এই যে আপনারা দেখেন নাকি, এই যে বাটন করা। আন্টি ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ সাইজ আছে নাকি? ছিচল্লিশ সাইজ তো আপনাকে বানাইতে হবে, ছিচল্লিশের কোনো সাইজ হয় না। হান্ড্রেড পার্সেন্ট কটন, ছিচল্লিশ সাইজ যদি আমাদের এখানে আসে তাহলে মনে করেন এটা আমাদের লাখ ভালো। এই যে এইটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর এর মাধ্যমে যে ডাবল এক্সেল থাকে
যেটি যেমনি আছে এমনি বইরা রাখবাই। এই মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এইটার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত। এরপরে আবার আপনার এইটারও সাইজ আছে, এইটারও সাইজ আছে, এইটারও সাইজ আছে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও সুন্দর আছে, এটাও সেম জিনিস, সেম জিনিস, সেম প্রাইস কটনের ভিতরে। যারা কটন নিতে চান, এই যে অনেক সুন্দর কালারগুলো অনেক সুন্দর। যারা সেলের জন্য নিতে চান, যে আমরা ইনটেক প্রোডাক্ট নিব, ভালো প্রোডাক্ট নিব, তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এই শেষ হয়ে গেল।
পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ। এই বস্তার মধ্যেই রাখিস, তাহলে ওখান থেকে দিতেই সুবিধা হইব।
বস্তা থেকে ডাইরেক্ট বাই করে দিয়ে দেবো।
আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ, এইটা অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। আপনার পঁয়তাল্লিশ, এতে ছিচল্লিশ ইঞ্চি লং আছে, বডি আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশের উপর কোনো বডি নেই। নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা নিচে এই সাইডে পাইপিং করা আছে, এই যে পাইপিং করা আছে সাইডে। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক সুন্দর ড্রেসটা মাত্র পাঁচশো নব্বই টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো নব্বই টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এইটারই সেম ড্রেসটারই এইটা আরেকটা কালার, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেসটা অনেক সুন্দর, এটাও এটাও অনেক সুন্দর, যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো কিন্তু অনেক দামের, সাতশো পঞ্চাশের, সাতশো পঞ্চাশই সেল করি, আজকে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিলাম, নিয়ে নেবেন। এই যে, আর যারা বিকাশ করে রাখছেন তারা মনে কিছু করবেন না, আমার আসলে আমি আপনাকে অর্ডার দিতে পারি না, তো এর জন্য সরি আপনার।
আজকে এক আপায় ফোন দিয়েছিল পার্সেলটা,
তো এই যে পাঁচশো নব্বই এর আরেকটা ডিজাইন, হ্যাঁ আমরা কি যে করবো আমি নিজেও জানি না।
যে আপার পার্সেলটা কইছি কালকে পাঠামো, কইছি রাত্রে এগারোটা বাজে ফোন দিছে।
কালকে কালকে পাড়ামু সবাই পার্সেলই দেখি, কালকে পার্সেল দিব, কালকে কোনো লাইভ করবো না, ঠিক আছে? লাইভ না করে পার্সেল দিব। আমি দিতে হইব যে পিয়াস ছিল ওর জ্বর, ও চলে গেছে দেশে, বুঝছেন? এখন ইব্রাহিম আর আমি এই যে মিল্লা করতে হইব, কোনো উপায় নেই, না কইরা কোনো উপায় নেই। এই হচ্ছে কথা, নিজেরই করতে হবে, কোনো উপায় নাই। তো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নব্বই। আমাদের লোক নাই, লোক সংকট, লোক রাখতে হবে, অনেক বেশি লোক রাখতে হবে। মাত্র পাঁচশো নব্বই, এটা পাঁচশো নব্বই।
এই যে আমার মিক্স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ, এটা দেখ। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হচ্ছে আমাদের আগের ড্রেস, এটা আবার রিপিট হয়েছে, সুন্দর ড্রেস, এটারও পাইপিং করা আছে, আরং কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা সুতির ভিতরে পুরাটা যা দেখতেছেন কাটচুপি কাজ করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ।
তুমি তো
এই যে এইটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে পিঙ্ক কালার, এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ
এটা যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা পিঙ্ক কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। টু পিস, টু পিস দিলে টু পিসটিও দিয়ে দিস, ওই টু পিসটিও দিয়ে দিস. টু পিস, এই টু পিস তো আমরা মানে অনেক সেল করছি, ঠিক না? এইটা আমরা অনেক সেল করছি, অনেক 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 সেল করছি এই টু পিসগুলা। হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক দিন পরে এই থ্রি পিসটা, এই টু পিসটা আসলো, মাত্র তিনশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট কটন, ছিচল্লিশ ইঞ্চি লং আছে, ছিচল্লিশ ইঞ্চি লং আছে এটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা কারচুপি কাজ করা সুতির ভিতরে, সুতির ভিতরে অনেক সুন্দর ড্রেসটা। পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন, যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট কটন এই ড্রেসটা গোল ড্রেস, এটারও বান্ডেল আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশের উপর কোনো সাইজ নেই। এটাও কটনের ভিতরে। হ্যাঁ, এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা, সুতির উন্না, এই যে উন্নাটা, আর এইটা হচ্ছে প্যান্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিন, প্যান্ট কাট, প্যান্ট কাট আর পিছনে রাবার, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। পিছনের কাজ আছে এমব্রয়ডারি, সামনেও এমব্রয়ডারি, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটা হচ্ছে আপনার উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, জর্জেটের ভিতরে উন্নাটা, আর সালোয়ারটা সুতির ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে লাস্টে দেখাই দিয়ে যায় এইটা, এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এইটা সবাই অনেক পছন্দ করছে, অনেক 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 পছন্দ করছে, যেটা হচ্ছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসটার ভিতরে, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা ছেচল্লিশ ইঞ্চি লং আছে, বডিটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, একেবারে পবলিন কাপড়ের ভিতরে কাজটা করছে, অনেক সুন্দর, পয়রা শান্তি পাবেন। আর এইটা হচ্ছে আপনার উনাটা। কালকে লাইভ না করে হলেও সবাই অর্ডার দিন, ঠিক আছে, সবাই অর্ডার দিন। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, ঠিক আছে। না কিছু দিব না, টু পিস দিব না, দিব না, দিব না, ওই টু পিসটা দিয়ে দে, এক কালারটা, হ্যাঁ এটা দিয়ে দে, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগে নিয়ে নিবেন। এই টু পিসটা, এই দুইটা আর এটা দিয়ে দিই, ঠিক আছে, আর এটা দিয়ে দিই। এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা অ্যাশ কালারের ভিতরে চায়না লিলেন, অ্যাশ কালারের ভিতরে কালারটা একটু দেখেন কি সুন্দর একটা ছাই কালার।
ওইটারই একটা কালার।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এরপরে হচ্ছে আপনার হাতায় এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে। এইটা হচ্ছে চায়না লিলেনের একটা টু পিস, অনেক সুন্দর সুতির ভিতরে, আপনার পয়রা শান্তি পাবেন। কালারটা অনেক সুন্দর অ্যাশ কালার। এই সেম কাজটা আপনার এই যে সালোয়ারে আসবে, সেম কাজটা যেটা হচ্ছে জামায় কাজটা ছিল, এই কাজটা আবার সালোয়ারে আসবে, ঠিক আছে। হাতায়ও আছে এই কাজটা। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, দুইটা সালোয়ারে আপনার কাজটা থাকবে, এই যে দুইটা সালোয়ারে আপনার কাজ থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার এটা। আর এইটাও সুতি, এই সুতির ভিতরে টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই চারশো পঞ্চাশ টাকা। এটা সুতির ভিতরে টু পিস, হ্যাঁ প্রিন্টের টু পিস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা সুতি প্রিন্টের টু পিস। এটা সুতি প্রিন্টের টু পিস, এটা চুয়াল্লিশ বডি আছে, ছিচল্লিশ পরতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ না, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা সুতিরটা, চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা মনে হয় ছিচল্লিশই বডি। হ্যাঁ, এল এক্স না, এটা ছিচল্লিশই বডি।
হ্যাঁ, একশো
মাঝে মাঝে চলে আসে, কিন্তু আমাদের কোনো নির্ধারিত করে ছিচল্লিশ বডি নাই।
ছেচল্লিশ।
হ্যাঁ, ছিচল্লিশ ছিচল্লিশ বডি নাই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ, সুতির সুতির টু পিস, ঠিক আছে, চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন। কালকে আল্লাহর রহমতে সবাই অর্ডারগুলো দিব, ঠিক আছে।